আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সো আজ যাচ্ছি জাহিদ ক্রিকেট স্টেডিয়ামে বাংলার টাইগার্সের খেলা দেখার জন্য। সো আজকে রোডটা অনেক ফাঁকা ছিল, অনেক ভালোই হলো রোডটা ফাঁকা ছিল, কারণ 3:30 থেকে খেলাটা শুরু হয়ে গিয়েছিল। সো অনেক দূর, প্রায় আমাদের এখান থেকে আধা ঘন্টার উপরে লাগে, 30 মিনিটের উপরে লাগে। সো এখন এখন মাশাআল্লাহ খুব সুন্দর একটি মহল, এবং দেখতে পাচ্ছেন যে ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে যে প্লেয়ারগুলা, ওই ফরেনার প্লেয়ারগুলো এখানে থাকে, তাদের এই হোটেল, এই হোটেলের সামনে আমরা এসে পড়ছি। এবং সামনে ট্রাফিক সিগন্যাল, সিগন্যালের জন্য দাঁড়াতে হবে, কারণ ট্রাফিক অবশ্যই মানতে হবে, দেশের ট্রাফিক না মানলে ফাইন গুনতে হবে। তো আমার সাথে আছে আর দুইটা ফ্রেন্ড আমার। ট্রাফিক সিগন্যালের পরে আমরা চলে আসলাম সেই আবুধাবি T10 cricket দেখার জন্য। জাহিদ ক্রিকেট স্টেডিয়ামের খুবই কাছাকাছি চলে আসছি, যেখানে দেখতে পাচ্ছেন যে যেগুলো দলের আইকন, ওই আইকনগুলোর পিকচার দিয়ে এখানে ইয়ে করা আছে। তো এখান থেকে ওই যে দেখা যাচ্ছে জাহিদ ক্রিকেট স্টেডিয়াম, খুব কাছে দেখা যাচ্ছে, কিন্তু ঘুরতে ঘুরতে আরও 15-20 মিনিটের উপরে লাগে, কারণ এই দেশে অনেক ঘুরতে হয় এবং অনেক আইন আছে যেটা কানুন মেনে চলা লাগবে। এই যে দেখতে পারতেছেন এখানে নিকোলাস পুরান এবং বোল্ট আইকন প্লেয়ারগুলো সবার বোর্ড বিল্ডার এখানে লাগানো আছে, কারণ এখান থেকেই খুবই অল্প সময় আমরা পৌঁছে যাব ক্রিকেট স্টেডিয়ামে। এখন আমরা পার্কিংয়ের জন্য এখানে পার্কিং, ফ্রি পার্কিং, কারণ অন্য জায়গায় পার্কিং করলে ফাইন গুনতে হবে। সো আমি খুবই হ্যাপি, এক্সাইটেড যে ম্যাচটা দেখব। এখন পার্কিংয়ের জন্য এখানে জায়গায় দেখতে হবে যে কোথায় পার্কিং করা যায়। সো পার্কিং শেষ করলাম, এখন এইখান থেকে প্রবেশ পথ, কারণ এখানে welcome জানাইতেছে আমাদের। এখানে চেকিংয়ের পর আমরা প্রবেশ করলাম। এখানে সামনে দেখা যাচ্ছে যে গ্রাউন্ডের পাশেই কিন্তু এখানে ফুটবল খেলার মাঠ, অনেকগুলো মাঠ আছে। সো <laughs> এখানে অনেক রোদ্র ছিল, তাই ভিডিওটার কোয়ালিটি ভালো আসেনি। সবচেয়ে মজার বিষয় হলো গিয়া যে আমরা একজনের একজন বলতেছি যে টিকিট কত টাকা হবে, কারণ টিকিটের অনেক দাম হতে পারে, কিন্তু খেলা তো আমরা দেখবই। একজন একজন বলতেছি যে খেলা অবশ্যই দেখবো, টাকা যতই যাক, কারণ সাকিবের খেলা। তো অবশেষে টিকিটটা পেয়ে গেলাম, দুটো টিকিট নিলাম, আমার জন্য একটা আর আমার ফ্রেন্ডের জন্য, আর ওদের জন্য নেওয়া হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো টিকিটের সিরিয়ালে দাঁড়াইতে দাঁড়াইতে এদিকে খেলা শেষ হয়ে গেছে 3 ওভার। সবাই আমাকে ছেড়ে মানে দ্রুত চলে গেছে খেলা দেখার জন্য। এখানে প্রবেশ করার পরে এটা হলো আন্ডারগ্রাউন্ড, কারণ আন্ডারগ্রাউন্ড থেকে নিচে যেতে হবে, নিচে থেকে আবার উপরে উঠতে হবে। তো আমি যাইতেছি, এটা আন্ডারগ্রাউন্ড, কারণ আন্ডারগ্রাউন্ড থেকেই উপরে উঠতে হয়। সো ফাইনালি চলে আসলাম স্টেডিয়ামে। উপরে অনেক সরতি ছিল।
সাকিবের ভক্তদের জন্য কোনো কিছু শোনাই যাইতেছিল না। সো আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে কোথায় গিয়ে বসবো, কারণ দর্শক একটু কমই এখানে। তো এখানে যখন সাকিবে ব্যাটিং করতে নামছিল তখন মানে দর্শকের মানে এত উল্লাস ছিল যে বলার বাইরে, যে এটাতে বাংলাদেশের খেলা চলতেছে নাকি আদার্স কোনো টুর্নামেন্ট চলতেছে কেউ বুঝতে পারেনি। কারণ সাকিব যখন পাতিরানারে সিক্স মারছে, আবারও প্রমাণ হয়ে গেল যে সুখের পরে কিন্তু দুঃখ আসে, যখন নারায়ণকে মারতে গিয়ে সাকিবে এলবিডব্লিউর শিকার হয়। সো এখানে স্ক্রিনে দেখানো হইতেছে যে ব্যাটে কি বলটা লেগেছে কি না। সো আমরা খুবই ইয়ে ছিলাম। সো আমার ফেজে দেখলে বুঝতে পারতেছেন, কারণ আমি খুবই স্যাড ছিলাম। সাকিব সিক্স মারার পর পরে আউট হয়ে যাবে মানে মানতে পারছিলাম না। সো আমার ফ্রেন্ডরা পেছনে বসে আছে এবং সবাই কিন্তু হতাশ যে কী হবে কী হবে, আউট হবে কি না। সো যখনই জায়ান্ট স্ক্রিনে মানে খুব বড়োভাবে মানে লেখাটা উঠলো যে সাকিব not out, LBW out হয়নি, তখনই মানে উল্লাস দেখতে পারতেছেন, উল্লাস। এবং এটা কি বাংলাদেশের খেলা হইতেছে নাকি কোনো league হইতেছে মানে কেউ বুঝতে পারবে না, কারণ এখানে কানায় কানায় বাংলাদেশের জার্সি এবং বাংলাদেশের দর্শকরা। সো মানে খুবই এক্সাইটেড ছিল সবাই, মানে মানে নাচতেছিল এক কথায়, যে এত দর্শকের মাঝে মানে সাকিবের যে কত ভক্ত কিংবা সাকিব যে একটা লিজেন্ড, এটাই প্রমাণ হয়ে গেল। মজার বিষয় হলো যে সাকিব যখন একটা শটও নেয়, একটা সিঙ্গেলও নেয়, তখনই মানে এতটা শোর হইতেছিল যে আমার মনে হয় যে প্রতি বলে বলে সাকিব সিক্স মারছে। এবং সাকিবের যে মানে একটা ভক্ত, একটা যে ফ্যান ফেস, এবং মানে বারবার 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 কমিউনিটি থেকে একটাই আওয়াজ আসছিল যে কিং কিং বাংলাদেশ কিং সাকিব আল হাসান।
সাকিব, মারো মামা, মারো মামা।
সো আবারও ব্যাড লাক, যখন আমি বললাম মারো মামা, মারতে গিয়ে সাকিব ক্যাচ তুলে দিয়েছে। কিছু করার ছিল না, কারণ ওখানে আর ব্যাটসম্যানও নাই এবং বলও বাকি ছিল না, কারণ একটা ওভারই বাকি ছিল, কিছু করার নাই। সো আমরা চিল্লে চিল্লে বলতেছিলাম Shakib bad luck, bad luck, no problem, good play. যখনই সাকিব মাঠ ত্যাগ করে তখন থেকে মানে মাঠে সাইলেন্ট, একেবারে সবাই বসে আছে। সাকিব আউট হওয়ার পর থেকে মানে সবাই আসলো আর গেল, মানে কি যে হইলো, মাত্র 68 রানে অল আউট হয়ে গেল, কিছু করার নাই, প্রথম ইনিংস শেষ হয়ে গেল। সো ইনিংসের প্রথমে লিটন স্টোনকে আনলো সাকিব আল হাসান বোলিং করার জন্য, কিন্তু সে আসে 17 রান দিল, যেখানে 4-4টা হোয়াইট, 2টা নো। ওভারে আসলো রাশিদ খান, যেটা এখন টি-20-র হটকেক, কিন্তু তাকেও মেরে চুনা চুনা করে দিল। কিছু করার নাই, মন খারাপ করে বসে আছি আর কি, আর কিছু করার নাই। সো তৃতীয় ওভারে আসলো সেই কাঙ্ক্ষিত আমাদের সাকিব আল হাসান, এসেই প্রথম বলে উইকেটটা নিয়ে নিল, তাও ইভেন লুইসের ওপেনিং জুটি শেষ হয় 38 রানে, এবং লুইসের উইকেট নেওয়ার পর পরে আবার এক বল ডট, ডটের পরে আবার উইকেট, তখনই আমার মুখে হাসি আসলো। হাসিটা আর বেশিক্ষণ ছিল না, কারণ এই ম্যাচটা আমরা হেরে গেছি, দ্বিতীয় ম্যাচ ছিল, ওটা আমরা হেরে গেলাম। যে ম্যাচটা হারার পরে খুবই স্যাড ছিলাম, খুবই খারাপ লাগছিল, কিছু করার নাই, সেটা ব্যাড লাগছিল, কিছু করার নাই, ম্যাচে হার জিত আছে, কিন্তু মাঠটা একেবারে সাইলেন্ট হয়ে গেছিলো।
দিন শেষে পরাজয় মেনে নিতেই হবে। আজকের ব্লগ এ পর্যন্তই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।